সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে এবং আজকে রাজশাহী সিটি হাট থেকে চমকপ্রদ সেরা মানের কালারফুল খামার উপযোগী বাছুর গরু দেখাবো। এখানে তিনটা গরু আছে, তিনটা গরু নিয়ে আসছেন একজন ভাই, তার সাথে কথা হবে, জানাবো তার গরু সম্পর্কে। তো দাম দর চলছে অলরেডি। ভাই কি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে ভাই।
গরু তিনটাই নাকি বিক্রি করেছেন?
জি ভাই, তিনটাই গরু বিক্রি দুটা করি, পাঁচটা ছিল দুটা করেছি।
কোন গরু দুটো করেছেন?
জি,
আচ্ছা আচ্ছা, এইটাকে কি জাত বলবেন আপনি?
এটা সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল।
জি, এটা বয়স হলো 9 মাস।
বয়স কেমন হয়েছে? 9 মাস বয়স হয়েছে।
জি,
আচ্ছা, 9 মাস বয়স যদি হয় তো এটার দাম চাইবেন কেমন?
এটার দাম চাচ্ছি 85।
চাওয়া 85।
জি,
মোটামুটি কেমন দামের মধ্যে বেচা কেনা হতে পারে?
ওই 2000 কম বেশি হয় বেচা কিনা।
2000 কম বেশি।
জি
আচ্ছা, এটা একটা সুন্দর গরু, এটা অলরেডি চলছে দেখাশোনা নাকি?
জি ভাই,
এটার দাম চাইলো কত আপনার কাছে?
এটার দাম চাচ্ছি 95।
95 চাইছেন?
জি
আচ্ছা আচ্ছা, দাম বলেছেন? গরু দেখলেন?
ভাই, দেখলি
নামান নামান নামান, আমরাও দেখি, খুলে ফেলেন। দর্শক, 95,000 টাকা চাওয়া হয়েছে এই গরুটা। ওনারাও দেখবে, আমরাও তাহলে দেখি কোনো খুদখাম আছে কিনা আগে দেখে নিতে হবে।
দেখেন, দেখেন সম্পূর্ণ দেখেন।
হাঁটান, সুন্দর একটা গরু। এখন ওনারা দেখে দাম দর বলবে।
যেখানে যাবেন আঙ্কেল, এই গরু তুলে আছে।
তাহলে ওনারা দেখলো নাকি?
জি ভাই, ওরা দেখলো, খোরটা দেখেছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা বেচা কেনা কিছু করে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা করা যাবে, এটা 88 হলে বেচা যাবে।
88।
জি,
আর এটা হচ্ছে আপনার 3 নম্বর।
এটা হলো 3 নম্বর গরু।
কি জাত এটা?
এটা সিন্ধি শাহিওয়াল,
সিন্ধি শাহিওয়াল। বয়স কেমন হবে এটার?
এটার বয়স 10 মাস।
10 মাস। এটার দাম কেমন হবে?
এটার দাম তো 86
86। সুযোগ সুবিধা?
আছে, দর্শক ভাই লেগে একটু সুযোগ সুবিধা আছে।
একটু সুযোগ সুবিধা আছে। এই গরুগুলা যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে? একটু মোবাইল নাম্বারটা আমাদেরকে বলে দেন।
জি।
01737025724। দর্শক, 01737025724।